হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাব কালীতলা। শুনলাম কালীতলা নাকি অনেক মাছ পাওয়া যাচ্ছে বড়শি দিয়ে, সেটাই আজকে আমরা দেখতে যাচ্ছি। আমরা যাচ্ছি বাইকে।
আপনি এটা হলো টাইম
এটা হচ্ছে নতুন বাজারের ব্রিজ, সামনে নতুন বাজার।
জায়গায় এই জায়গাটা এই জায়গা
আমরা বাইকে যাচ্ছি। আমরা মোট দুজন যাচ্ছি, আমি আর আমার এক বন্ধু আলিম।
পছন্দ না হইছে তাহলে এক কথা কইবেন। আকাশের কালারটা তো যায় কালার আসলে ভাই
এবার নতুন বাজার পার করলাম, যাচ্ছি।
আপনার ডোনে
আসলে দুই সাইডে অনেক সুন্দর সুন্দর জায়গা।
থেকে
আসলে একটি ভিডিওর মাধ্যমে এত সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখানো সম্ভব না,
হালকাই যায় জায়গাটা তো
তাই একটু কেটে কেটে দিয়ে দেখাচ্ছি। আসলে জায়গাগুলো অনেক সুন্দর। এক সাইডে ইছামতি নদী আছে বাম সাইডে। এই ব্রিজের পরে সামনে বাল্লা বাজার আছে। বাজার থেকে আমাদের বামে যেতে হবে।
নাম দেখছি হালকা ইসি বলে হালকা গাড়ি ডেপ দিয়ে উঠবো না, এই গেল তেল খায় পারি না।
সামনে প্রায় বাল্লার কাছাকাছি আমরা চলে এসেছি।
পুরো বিষ নেন না, আজকে হালকা হালকা বিষ নেন। ভিডিও তো শেয়ারের মাধ্যমে নেওয়া যায় না, আপনার কোনো শেয়ার কাজই করবো না। আপনার শেয়ার, আপনার ফোনে তো শেয়ার কাজ করবো না,
এটা হলো বাল্লা বাল্লা স্কুলের মাঠ। বর্ষা বর্ষার কারণে এখানে পানি জমেছে।
ওই জায়গাতে তেল নেওয়া লাগবে।
যাচ্ছি সামনে, সামনে বাল্লা বাজারের ব্রিজ দেখা যাচ্ছে।
গাড়ি ঠেক দিছে, তাছাড়া ফিরে আইছে, তাতে ভালো লাগতেছে।
আমরা এখন বাল্লা বাজার থেকে বামে ঢুকেছি,
আরেকটা আরেকটা
প্রায় কালীতলার কাছাকাছি। আমরা অবশেষে কালীতলা এসে গেলাম। আমরা অবশেষে কালীতলা চলে এসেছি। এখানে অনেক মানুষ মাছ মারতেছে, দেখা যাক কি মাছ ধরতে পারে।
না, কিছু পাই নাই। এরপরে দেখা যাক, এই ভাই একটা মাছ পাইছে। মাছগুলো আসলে অনেক স্বাদের মাছ। আজ আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই ওই যে এটা কি মাছ? কি রে?